Dear viewers and learners, at first take my salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I hope that you are also fine by the grace of Almighty Allah, and I'm also fine by the grace of Almighty Allah. আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরেজি শেখার গুরুত্ব। We know that English is called an international language. আমরা জানি যে ইংরেজিকে আন্তর্জাতিক ভাষা বলা হয়। আমরা যদি ইংলিশ ভাষাটি সম্পূর্ণভাবে এবং পরিপূর্ণভাবে শিখতে পারি তাহলে আমরা অনেক সুবিধা পেতে পারি। সাচেস আমরা যদি ভালো একটা কোম্পানিতে জব করতে চাই কিংবা ভালো একটা স্কলারশিপ নিয়ে যদি বিদেশে যেতে চাই, অবশ্যই আমাদের ইংলিশের স্কোরটা ভালো হতে হবে। সেজন্যই আমাদের ইংলিশটা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা নাজিল করেছেন, আর কোনো ভাষা শেখাই কঠিন নয়। আমরা যেরকম মাতৃভাষা বাংলা শিখেছি বলে বলে, তেমনিভাবে ইংলিশ ভাষাটাও চর্চার মাধ্যমে, বলার মাধ্যমে আমরা খুব সহজে শিখতে পারবো। আমাদের মনের ভিতরে একটা ধারণা রয়েছে যে ইংলিশ ভাষা মনে হয় খুবই কঠিন। আসলে পৃথিবীতে কোনো ভাষাই কঠিন নয়। আমরা যদি সেটা চর্চা করি এবং রেগুলারিটি মেনটেন করে প্র্যাকটিস করি এবং অ্যাপ্লাই করি বাস্তবে, তাহলে আমরা খুব সহজে যে কোনো ভাষা শিখতে পারবো। আপনি যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি বিশ্বাস করি অবশ্যই আপনি আমার ভিডিও থেকে ইনশাল্লাহ ইংলিশ শিখতে পারবেনই। তবে আপনাকে যে দুইটা কাজ করতে হবে, এক নম্বর কাজ হচ্ছে আপনাকে আত্মবিশ্বাস থাকতে হবে যে ভাইয়ের ভিডিও দেখে আমি ইংলিশ শিখবো। দুই নম্বর কাজ হচ্ছে আমি আপনাকে যতটুকু ইনস্ট্রাকশন দিব, দিক নির্দেশনা দিয়ে দিব, সেগুলো অবশ্যই আপনাকে পদে পদে অনুসরণ করতে হবে এবং সে অনুসারে প্র্যাকটিস করতে হবে। আমরা যদি প্র্যাকটিস করি অবশ্যই সেই জিনিসটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। ইংলিশ ভাষা মোটেও কঠিন নয়। সাপোজ ধরেন আপনি নতুন, আপনি কিছুই পারেন না, তাহলে আমি আপনাকে যেভাবে শিখাবো, দেখেন আমি, এর ইংলিশটা হচ্ছে আই, যাওয়া এর ইংলিশটা হচ্ছে গো। তাহলে বলেন আমি যাই, I go. আমি মানে কি? ইংলিশটা হচ্ছে আই। যাওয়া মানে কি? যাওয়া শব্দের ইংলিশটা হচ্ছে গো। তাহলে দেখেন এখন বলেন I go, আমি যাই। আমি খাই, তাহলে আমি মানে শিখছেন আই, খাওয়া মানে হচ্ছে ইট, তাহলে বলেন I eat, আমি খাই। পরে আরো কয়েকটা নতুন শব্দ শিখেন। দৌড়ানো, দৌড়ানো অর্থ হচ্ছে রান। আমি দৌড়াই, বলেন দেখি আমি এর অর্থটা কি ইংলিশে ছিল? I, I. তাহলে দৌড়ানো মানে রান, তাহলে আমি দৌড়াই এর ইংলিশ হচ্ছে I run. ইতিমধ্যে শিখেছেন আমি অর্থ হচ্ছে আই, আর কথা বলা ইংলিশ হচ্ছে স্পিক। তাহলে আমি কথা বলি এর ইংলিশটা হবে I speak. প্রথমত আপনাকে বড় বড় বাক্য বলার কোনো প্রয়োজন নেই, আপনি সহজ সহজ বাক্যগুলো তৈরি করবেন। যেমন আজকে কয়েকটি সহজ সহজ বাক্য আমি বলতেছি, সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন। আমি, এর ইংলিশটা হচ্ছে আই। আমরা, এর ইংরেজি হচ্ছে উই। তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, তোরা, এগুলো সকলের ইংলিশ হচ্ছে শুধুমাত্র একটা শব্দ ইউ। আমরা যাই, তাহলে আমরা এর ইংলিশটা হচ্ছে উই, আর যাওয়া ইংরেজি ইতিমধ্যে শিখেছেন গো, তাহলে we go, আমরা যাই। তুমি সাহায্য করো, তুমি মানে আমরা ইতিমধ্যে বলেছি ইউ, আর সাহায্য করা হচ্ছে হেল্প। তাহলে দেখেন তুমি সাহায্য করো, you help, অথবা তোমরা সাহায্য করো, you help. Thank you so much for listening very attentively this video. See you again with another video. Please, if you are new in my channel, please subscribe my channel and press the bell icon. Have a nice day. Assalamu alaikum.